এ নটরাজ, ও নটরাজ, নটরাজ, ও নটরাজ।
আজই বলছে তুমি হত্যা করেছো এই তার ভগ্নীকে।
জনাব, তোবা তোবা জনাব, সুবহানাল্লাহ, এই মিথ্যে কথা বলছি জনাব।
ফরিয়াদি, তোমার ভগ্নীকে যে হত্যা করা হয়েছে তার কোনো আরো সাক্ষী আছে?
জাহাপনা আছে, জাহাপনা আপনার এই দরবারের উচ্চপদস্থ কর্মচারী গোল মাহমুদ
কে সে সাক্ষী? গুল মাহমুদ, এই কোথায় আছিস গুল মাহমুদ?
আদেশ করুন যাব না, আদেশ করুন যাব
গুল মাহমুদ, ভালো করে একটি বার চেয়ে দেখো তো এই ফরিয়াদিকে তুমি চিনতে পারো কিনা?
না। জনাব, আমার বাপের চোখ নেই নাই
চিনতে পারো নি?
না,
ভালো করে চেয়ে দেখো, এখানে যে শুয়ে আছে তাকে তুমি চিনতে পারো কিনা?
একেবারে মিথ্যা কথা হুজুর, আমি জীবনেও চোখে দেখি নাই।
জীবনেও চোখে দেখো নি। ফরিয়াদি, তুমি যাকে সাক্ষী মেনেছ সে বলছে এই তোমাকে চিনতে পারেনি এবং তোমার ভগ্নীকেও চিনতে পারেনি। তাই তো আমি বলছি তোমারও আর কোনো সাক্ষী আছে?
আছে, আছে জাহাপনা।
কে সেই সাক্ষী?
আপনাকে আমাকে যে সৃষ্টি করেছে মহান বিধাতা, সেই সৃষ্টিকর্তাই আমার সাক্ষী জাহাপনা।
ফরিয়াদি, মহান খোদা তাআলা সাক্ষী আছে এটা তো সবাই জানে, কিন্তু মহান খোদা তাআলা চাক্ষুষ রাজ দরবারে এসে সে বলতে পারবে না, সে দেখাইতে পারবে না, তাই তো সে দেখতে পারে না এবং সরাসরি কথা বলতে পারে না। তার কথার উপরে ভিত্তি করে আমি তো তোমার ভগ্নী হত্যার বিচার করতে পারি নাই। তাই তো ফরিয়াদি, তুমি আমার দরবারে এসেছো ন্যায় বিচার চাইতে। আমি তো ন্যায় বিচার করতে পারি, আমি হলাম গ্রামের ভাগ্য বিধাতা, তাই তো তোমাকে ন্যায় বিচার দিতেই হবে। এই মুহূর্তে আমি ন্যায় বিচার করবো। তাই তো আমি ভাবছি তোমার ভগ্নীকে ভগ্নী হত্যার বিচার করতে হলে এর সূক্ষ্ম প্রমাণ কে দিবে?
আমি দেব চাচা যান।
এবার
নফিস, বলো কি বলতে চাও তুমি?
চাচা যান, চাচা যান, একদিন প্রকাশ্য দরবারে দাঁড়িয়ে আপনি ভাইজানকে আদেশ করেছিলেন জান গায়ে রাজকর আদায়ের জন্য। সেই দিন ভাইজান রাজকর আদায় করবার জন্য যখন ওই উজান গায়ে গিয়েছিল, সেই দিন আমি ভাইজানের ঘোড়ার পদচিহ্ন অবলম্বন করতে করতে আমি উজান গায়ে গিয়েছিলাম। উজান গায়ের সকল প্রজারা আমাকে ডেকে বলেছিল, ভাই নওফেল, আজ তোমার বড় ভাই জিয়াদ আমাদের চাবুকের পর চাবুকে মেরেছে, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছে, আর এই ফরিয়াদের বোনকে নির্মম ভাবে হত্যা করেছে।
তুই সাবধানে কথা বলবি নফেল, তুই দু চোখে দেখিস নেই মিথ্যা কথা বড় ভাইয়ের উপর আশ্রয় করলি তাহলে আমি কি করতে পারি জানিস?
ভাইজান,
নির্মম হত্যা করে।
খামোশ! এটা নাট্যশালা নয়, এটা হচ্ছে রাজ দরবার। তাই তো আপনাকে সত্য বিচার করতেই হবে।
আগে করে
ফরিয়াদি,
যাব না,
তোমার প্রমাণের অভাবে আমি তোমার ভগ্নী হত্যার বিচার করতে পারলাম না, তাই তো নভেল, এই ফরিয়াদির বোনকে তুমি সসম্মানে আমার রাজকীয় সম্মানে আমাদের রাজ কবরস্থানে দাফন করবে।
চাচা যান,
আর ফরিয়াদির যে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে খাসার করে ফেলে দিয়েছে তার নির্মাণ করার ব্যবস্থা করো।
ঠিক আছে ফরিয়াদি।
না, তার আপনাকে করতে হবে না, যাব না। আমরা গরিব হতে পারি, কিন্তু আপনার অর্থ আমরা নই। আমার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আমার বোনকে সমাধি দিয়ে ঘর বাড়ি আমরা করতে পারবো। যাব না, চলে যাচ্ছি, যাব না। তবে যাওয়ার পূর্বে একটি কথা বলে যাচ্ছি। আপনার এই দরবারে এসেছিলাম একটি ন্যায় বিচার চাওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু আপনি যে বিচার করেছেন, আজকে আমার বোনকে হত্যা করে যে চোখের পানি আপনি আমাকে ঝরিয়েছেন, একদিন একদিন দেখতে পারবেন যাব না, এই চোখের পানির পরিবর্তে আপনার চোখ দিয়ে শুধু রক্ত ঝরবে। যাব না, আপনার চোখ দিয়ে রক্ত ঝরবে।
নভেল, একই মায়ের গর্ভে দুটি সন্তান, তুমি ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধাচরণ করছো, এই সাহস তুমি কোথায় পেয়েছো?
চাচা যান,
তাই তো তোমাকে শাস্তি গ্রহণ করতেই হবে।
চাচা যান, আমি বলছিলাম কি চাচা যান, ছোট্টবেলায় মাতা পিতাকে হারিয়েছি চাচা যান, আপনার আদর্শে আমি বড় হয়েছি। আজ যদি আমি কোনো অন্যায় করে থাকি চাচা যান, তাহলে আপনি যে সাজা আমাকে দেবেন আমি মাথা পেতে নেব।
ও চাচা যান,
তোমরা তো ভালো করেই জানো এই কেনানের ভাগ্য বিধাতা যদি কোনো মুসলমান অন্যায় করে তার আমি জ্যান্ত সমাধি দেই, আর যদি কোনো হিন্দু অপরাধ করে তার একটি হাত কেটে দেই। তাই তো তুমি যে অপরাধ করেছো তার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
জনাব,
আমার হাতে শানিত তরবার। নভেল, তুমি শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও।
চাচা যান, চাচা যান, আজ প্রকাশ্য দরবারে দাঁড়িয়ে আমি আপনার সম্মুখে বুক পেতে দিচ্ছি। যদি কোনো অন্যায় অবিচার আমি করে থাকি চাচা যান, আজ আপনি যে শাস্তি আমাকে দেবেন আমি মাথা পেতে নেব চাচা যান, মাথা পেতে নেব।
নভেল, তুমি যে সত্যের পরিচয় দিয়েছ তাই তো তোমার সেই শাস্তি হচ্ছে।
চাচা যান,
আজ থেকে তুমি এই কেনানের প্রধান শিবশালা, এই হলো তোমার ন্যায়ের হাতিয়ার।
চাচা যান, আপনি যে দায়িত্ব আমার গায়ে অর্পণ করেছেন চাচা যান, আমি কি পারবো, আমি কি পারবো আপনার দেওয়া দায়িত্ব পালন করতে?
বলো নভেল, পারবে পারবে নভেল, পারবে বলেই তো আমি দিয়েছি তোমার হাতে ন্যায়ের তরবারি। তবে একটি কথা খেয়াল রাখবে নভেল, যেখানে তুমি দেখবে অন্যায় সেখানে তোমার জীবনের বিনিময় হয়ে ওই অন্যায়ের প্রতিবাদ করবে, আর যেখানে সে যদি তোমার আপন ভাইও হয় তাকে তুমি শাস্তি দিতে কুণ্ঠাবোধ করবে না।
চাচা যান, চাচা যান, চাচা যান,
জনাব, তাহলে আমি কি করব জনাব?
চুপ! তুমি যে অপরাধ করেছো তার শাস্তি স্বরূপ তুমি তোমার সিপাহসালার পদ থেকে আজ থেকে তুমি সাধারণ সৈনিক।
জনাব, বলুন তাই চলুন জাহাপনা।
উজির সাহেব, আজ চলে আসুন আজকের মতো দরবারে।
ভাইজান, ভাইজান, আপনার সঙ্গে আমার রক্তের সম্পর্ক রয়েছে, অস্বীকার করতে পারি না। তবু ভুলবশত কেউ যদি আমাকে বেয়াদব বলে, তাকে কোনোদিন হজরত বলে সালাম করি না।
এটা কি হলো?
তাহলে আমাকে যে রাজ দরবারে প্রকাশ্যে অপমান করে গেল, তার প্রতিশোধ আমি কড়াই গন্ডায় আদায় করে নিব। বলো মাহমুদ, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি ওই নফেলকে জাত কবর দিয়ে দিব।
আমার কোনো দোষ নাই।
আজ নিশীতে আমি কি স্বপ্নে দেখলাম?
কি স্বপ্ন দেখেছিস সই?
তাহলে শোন, আমি কি স্বপ্নে দেখেছি। স্বপ্নপুরে রাজার কুমার এলো সোনার রথে গো সখী, এলো সোনার রথে।
কি বলছিস সখী?
হাসিতে যার মুক্ত ছড়ে, কাঁদলে মানিক ছড়ে গো সখী, কাঁদলে মানিক ছড়ে। তারি ছোঁয়ায় ফুটলো যেন মন বাগিচার ফুল গো, আমার মন বাগিচার ফুল। এক মুহূর্ত না দেখিলে বাঁচি না জীবনে গো, আমি বাঁচি না জীবনে।
কি বলছিস সখী?
লাইলি, লাইলি,
সখী, ওই দেখো তোমার স্বপ্নের পুরুষ এসে পড়েছে।
লাইলি,
তোমরা কথা বলো, আমি এখানে পাহারা দিচ্ছি।
লাইলি, তুমি এখানে কি করছো লাইলি?
আচ্ছা, ফুল বাগানে মানুষ কেন আসে?
তুমি ফুল বাগানে কেন আসো জানো না?
কেন
এই ফুল বাগানে আসে, শুনবে শুনবে, আমরা দুটি বনের পাখি গান গাই বনে বনে গো, গান গাই বনে বনে।
বলো? বলো। তুমি আমার, আমি তোমার, সদাই ভাবি মনে গো মানুষ, সদাই ভাবি।
লাইলি,
আজি হতে লাইলি তোমার হলো চরণ দাসী গো, হলো চরণ দাসী।
চলো, অনেক বেলা হয়েছে, আমরা মক্তবে যাবো, কেমন?
বেশ, তাই চলো।
তাই চলো।
তাহলে তোমরা আবার আপনি করেন না, আপনি করেন না, তোমরা আমার সঙ্গে সঙ্গে বলো।
বলো।
নাওয়াই তুই
নয় তোর
আমার কাছ থেকে আমার কাছ থেকে শিখতে
দুস্তা
কি কইলা?
কিন্তু হয়।
ওস্তাদ ডিস্টার্ব করেন না। ব্রেক।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর।
হুজুর আপনি তো কেমন আছেন হুজুর?
সালাম ভালো করে দাও।
খারাপ। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুর্শিদি মুর্শিদি কি কইছে জানেন?
ও
মুর্শিদি কইছে হুজুরের ডেলিভারি হইছে।
হ্যাঁ, আমি দোয়া শিখেছি।
গোল মাহমুদ, এটা হলো শিক্ষাঙ্গন, এটা অশিক্ষিত জায়গা নয়। শিক্ষা অঙ্গনে শিক্ষা অর্জন করবে, তোমাদের জীবনে ভবিষ্যতে তোমরা এগিয়ে যেতে পারবে।
ও হুজুর, ওদেরকে আমি গোসলের দোয়া শিখেছি।
অবশ্যই হুজুর।
বলবো
গোল মাহমুদ, শাহজাদা কায়েস, তোমরা এখন বসতে পারো।
হুজুর
হুজুর?
বসো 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 বসো।
হুজুর আপনি বলেন না কেন?
গোল মাহমুদ,
বললে তো হুজুর আমি এই স্কুলের মাস্টার হতে পারি।
তোমাদের যে গতকাল পড়া দিয়েছিলাম সে পড়াগুলো তোমাদের হয়েছে?
হয়েছে হুজুর, পারি তো
পারি তো পড়বো।
পারো।
পারি।
বেশ গোল মাহমুদ, তুমি যে পারো সেটা আমি ভালো করেই জানি।
হুজুর আমি একটা দোয়া বলি।
হ্যাঁ পারো পারো,
তোমার গান তো
মানে আগে হুজুর আমাকে শিক্ষা দিয়েছে, আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ পারো পারো, হ্যাঁ বলো।
বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
হইতাছে না,
রাজিম। কানা কানা বদুয়া। হুজুর
শুদ্ধ করে পড়লে শুদ্ধ করে পড়বে।
আগের হুজুর শিখেছে, আগের আগের হুজুর শিখেছে।
পড়লে সত্য করে পড়বে। আমার মতো, আমার মতো আমি পারি তো
আচ্ছা বলো তো তুমি বলো
হুজুর, আমি পারি,
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো না দেখি
পারি তো,
বলো হুজুর।
কেমন পারো বলো।
আমি পারি তো।
কই পারেন কই ঘুম পারেন।
হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে গোল মাহমুদ, তুমি পারবে, তুমি পারবে, আমি ভালো করেই জানি।
আরে আমি তো বলছি আমি পারি
ও হুজুর, ও ঘুম পারে, ঘুম
ঘুম ধরে।
হুজুর, আমি পারি পারি।
পারি।
শাহজাদা কায়েস, গতকালকে যে আমি তোমাকে অঙ্ক দিয়েছিলাম সেই অঙ্কটি তুমি করেছো?
হুজুর। করেছি হুজুর।
বেশ, দেখি তোমার খাতাটি।
দেখো দেখো, আমার কাছ থেকে শিখছে সকালে।
ভালো করে দেখেন হুজুর।
একই কায়েস,
হুজুর কি লিখেছে?
তোমার খাতায় আমি একই দেখতে পারছি। তোমার খাতায় শুধু আমি দেখতে পারছি লাইলি,
ওই গালি বলি হুজুর।
লাইলি, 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 লাইলি।
সব সব আল্লাহর কুদরতি।
শাহজাদা কায়েস,
আল্লাহর কুদরতি, আল্লাহর কুতকুতি।
তোমার পিতা তোমাকে এই মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, লেখাপড়ায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে। কিন্তু তোমার খাতায় আমি কি দেখছি?
না বিছানা ঠিক।
তুমি তুমি যে অপরাধ করেছো, এ অপরাধের শাস্তি কি হতে পারো তুমি কি একবার ভেবে দেখেছো? শাহজাদা কায়েস, এর শাস্তি তোমাকে পেতেই হবে, তাই তো আমি বলছি।
এই অপরাধের একমাত্র বিচার বিয়ে পড়ায় দেওয়া।
এ নটরাজ, ও নটরাজ।